তারাও উপস্থিত হবেন ইমানদারদের পক্ষে, আবার আযাবের ফেরেশতারাও সেখানে থাকবে বেঈমানদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়ার জন্য। মুসলমান ইমানদার ভাইরা আমার, যাদের নামটা জাহান্নামের দস্তুরে উঠে যাবে, লিস্টটা ফেরেশতাদের কাছে দেওয়া হবে। ফেরেশতারা সেই লিস্টটা নেওয়ার পরে তাদেরকে ওই রাস্তায় যখন তারা উঠতে যাবে, তাদের পাটা এরকম ওই যে তরোয়ালের আগায় যেরকম ধার আছে, তার মাথায় যেরকম ধারালো, ওই রকম ধারালো রাস্তা, চুলের মতো চিকন হবে তার প্রশস্ততা। 500 বছরের রাস্তা অতিক্রম করতে হবে। ফেরেশতারা দেখবে যখন এই লোকটা নাফরমানিতে জর্জরিত ছিল, তওবা করে নাই, আল্লাহর কাছে ক্ষমা চায় না, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে নাই, আল্লাহর কাছে নত স্বীকার হয় নাই, আল্লাহর হুকুমের কাছে সে নিজেকে আত্মসমর্পণ করে নাই, ওই আযাবের ফেরেশতারা ধাক্কা দিয়ে তাকে যখন ফেলে দিবে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, পড়ার সঙ্গে সঙ্গে একটা মানুষকে যখন অগ্নির ভিতরে, জাহান্নামের ওই অগ্নি লেলিহানের ভিতরে যখন সে পড়ে যাবে, মুহূর্তের ভিতরে তার দেহটার চামড়াগুলি নয়, এমনকি হাড্ডি পর্যন্ত কয়লায় রূপান্তরিত হয়ে যাবে, কয়লায় রূপান্তরিত হয়ে যাবে। একবার নিক্ষেপ করে দেওয়ার পরেই শেষ নয়, একবার ধরে দেওয়ার পরেই শেষ নয়, একবার কয়লা হয়ে গেছে শেষ নয়। আল্লাহর হুকুম করা হবে কুন ফায়াকুন, আবার আল্লাহ আদেশ দিয়ে দিবে, হ জীবিত হ। আবার মানুষটা জীবিত হবে, আবার এইভাবে নিক্ষেপ করা হবে, আবার এইভাবে হাড্ডি চামড়া গোশত সব কিছু কয়লার মতো হয়ে যাবে। এইভাবে ধারাবাহিকভাবে আযাব চলতে থাকবে, এইভাবে ধারাবাহিকভাবে জাহান্নামের আগুনে জ্বলতে থাকা লাগবে। একটু চিন্তা করে দেখেন মুসলমান, দুনিয়ার একটু আগুন কিংবা গরমের তীব্রতা সহ্য করতে পারি না, কিন্তু ওই পুলসিরাতের এই রাস্তা আমাকে আপনাকে সবাইকে পাড়ি দিতে হবে। পাড়ি দেওয়ার জন্য আমার আপনার যে কাজগুলি করবার দরকার, ওই কাজগুলি যদি আমি আপনি না করি, তাহলে এই শাস্তির থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় থাকবে না। কোরআনের জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমাদেরকে যে সম্পদ দিয়েছি ওই সম্পদ তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। আর তোমরা ক্রয় বিক্রয় করার আগে তোমরা সেই দিন আসার পূর্বেই ক্রয় বিক্রয় সম্বন্ধে তোমরা সতর্ক হয়ে যাও। যেদিন ক্রয় বিক্রয় করার মতো কোনো অবস্থা থাকবে না, সেদিন কোনো বন্ধুত্ব কাজে আসবে না, সেদিন কোনো সুপারিশ কাজে আসবে না। ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, কাফেররাই হলো সবচেয়ে বড় জালেম। আল্লাহকে যারা অবিশ্বাস করে তারাই সবচেয়ে বড় জালেম। আল্লাহর হুকুম যারা অমান্য করে তারাও জালেম। আল্লাহর সাথে যারা শিরিক করে তারাও জালেম। যারা মাহে রমজান মাস পাইল গুনাহ মাফ করাইতে পারলো না তারাও জালেম। জালেমদেরকে আল্লাহ পছন্দ করেন না, কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদার ভাইরা আমার, এবার আসেন জাহান্নামের সেই ভয়াবহতার সেই পুলসিরাতের রাস্তা পাড়ি দেওয়ার জন্য সাতটা স্টেপে আমাদেরকে আটকানো হবে, সাতটা জায়গায় আমাদেরকে প্রশ্ন করা হবে, সাতটা ঘাঁটি সাতটা স্টেশনে আমাদেরকে প্রশ্ন করা হবে। এক নম্বরে প্রশ্ন করা হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে প্রশ্ন করা হবে, তুমি কি ঈমানে বিশ্বাসী ছিল কিনা, আল্লাহর প্রতি তোমার বিশ্বাস ছিল কিনা, আল্লাহর প্রতি তোমার আস্থা ছিল কিনা? ও মুসলমান ইমানদার ভাইরা, ফেরেশতারাও জানে ইমানদার তো আল্লাহর উপরে ভরসা করে, ইমানদার তো আল্লাহর জন্য জীবন দিতে পারে, ইমানদার তো মসজিদ আকসাকে হেফাজতের জন্য পাখির মতো নিজের জীবনটা বুলেটের সামনে দিতে পারে। ওই ইমানদার ওইখানে করে সাক্ষী দিয়ে দিবে, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। ওই জায়গায় ইমানদাররা ইমানি সাক্ষী দিয়ে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা স্টেপ পার হয়ে গেছে। এবার 2 নাম্বার স্টেশন, 2 নাম্বার স্টেপে তাকে রহমতের ফেরেশতারা প্রশ্ন করবে, আমাকে আপনাকে প্রশ্ন করবে, তুমি নামাজ আদায় করেছিলে কিনা, নামাজ কায়েম করেছি কিনা। মুসলমান ইমানদার ভাইরা আমার, এবার আমি আপনি চিন্তা করে দেখি, আমি আপনি চিন্তা করে দেখি, নামাজ আমি আপনি যদি সঠিকভাবে আদায় করে থাকি, নামাজ আমি আপনি যদি সঠিকভাবে কায়েম করে থাকি, যদি আমার আপনার নামাজ যদি এইভাবে আল্লাহর জন্য পড়া হয়ে থাকে, তাহলে ফেরেশতারাও জানে, আর আমি আপনি ওই নামাজ কায়েম করার পরে ঈমানের জোরে সেখানেও বলতে পারবো, হ্যাঁ, নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুনিয়াতে নামাজি ছিলাম। তখন আল্লাহ পাক আল্লাহর রহমতের ফেরেশতাদেরকে ঘোষণা করে দিবে, এই বান্দার স্টেপটা পার করায় দাও। মুসলমান ইমানদার ভাইরা আমার, এভাবে 3 নম্বরে যাকাতের প্রশ্ন করা হবে, যাকাতের প্রশ্ন করা হবে। যাকাতের ব্যাপারে যারা আপনারা আমি সকলেই যদি সঠিকভাবে যাকাত আদায় করে থাকি, একটা ছোটখাটো বুঝ দিয়া নিজের মন গড়া হিসাব করে যাকাত দিলাম, বিষয়টা এরকম না। আমি পুরা রোজার মাস এখানে আছি, আপনাদের এই মহল্লায় দীর্ঘদিন ধরে আছি, অনেক বাড়িওয়ালা, অনেক টাকা পয়সাওয়ালার সাথে সম্পর্ক, অনেক জিনিস মানুষ জানতে চাইলেও কিন্তু এই জিনিসটা মানুষ জানতে চায় না যে হুজুর আমার এই সম্পদ আমি সঠিকভাবে যাকাত দিতে চাই, কিভাবে দিলে আমার যাকাতটা সঠিক হবে, এই জিনিস মুসলমান জানতে চায় না, বরং সম্পদ কিভাবে না দেওয়া লাগবে এই জন্য আর লুকায়া থাকে। কথা কোন ঠিক কিনা? মুসলমান ইমানদার ভাইরা আমার, যাকাতের প্রশ্ন করা হবে, তুমি কি যাকাত আদায় করেছো? এরপরে তাকে প্রশ্ন করা হবে, তুমি মাহে রমাদানের রোজা রেখেছিলে কিনা? রোজার প্রশ্নের উত্তর যারা রোজাদার, যারা রোজা রেখেছে তারা উত্তর দিয়ে দিবে, হ্যাঁ আমি রোজা রেখেছি, আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছি। এরপরে স্টেপ হবে, তুমি হজ করেছিলে কিনা না? এবার হজ হাজী সাহেবরা বলবে, হ্যাঁ আমি হজ করেছিলাম। এইবার 5 নাম্বার স্টেপটাও পার হয়ে যাবে। এরপরে বলা হবে, তুমি তোমার মা বাবার খেদমত সঠিকভাবে আদায় করেছে কিনা না? এইভাবে প্রশ্ন করার পরে কোন সন্তান যদি মা বাবার হক সঠিকভাবে আদায় করে, 6 নাম্বার স্টেপ ওই বান্দা বান্দি পার হয়ে যাবে। 7 নাম্বারে ওই লোকটাকে প্রশ্ন করা হবে, তুমি তোমার যে সঠিক মাল সম্পদ এবং পরিবারের মানুষদের পরিপূর্ণ মানুষের যে হক আছে, সমাজের যে হক আছে, প্রতিবেশীর যে হক আছে, তোমার ডানে বামে আত্মীয় স্বজনদের যে হক আছে, ওই হক তুমি পরিপূর্ণভাবে পালন করেছো কিনা। যখন দেখবে পালন করেছে, 7 নাম্বার স্টেপ পার হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। 500 বছর রাস্তাও ফুরে। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এইভাবে যদি একটা মানুষ তার জীবনটাকে সাজাইতে পারে, তাহলে কোথাও তার কষ্ট হবে না, কোথাও কোনো পেরেশানি হবে না, কোথাও আফসোস করা লাগবে না। আর যদি এভাবে জীবনটাকে যদি না সাজাইতে পারি মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহিত পুরুষ, আমার দ্বারা জিনার মতো জঘন্য গুনাহ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটা আড়াল করলেন, কোনো উত্তর দিলেন না। দ্বিতীয় আরেক ওয়াক্তে কিংবা আরেক দিন নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা জিনার মতো জঘন্য অপরাধ হয়ে গেছে, আমি এর থেকে পরিত্রাণ চাই, এর একটা সঠিক সমাধান চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারাটা একটু ঘোরাইলেন, কোনো উত্তর দিলেন না। তৃতীয় দিন, 3 নাম্বার দিনে আবার নবীজির কাছে এসে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার জানতে চাওয়া, আমি বিবাহিত, আমার দ্বারা জিনা হয়ে গেছে, আমি এর থেকে পূত পবিত্র হতে চাই, পাপ থেকে মুক্ত হতে চাই, কোনো উপায় বলে দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবায়ে কেরামকে ডাক দিলেন আর তাকে বললেন, তাকে তোমরা কি করো, এলাকার ভিতরে একটা গর্ত করো, গর্ত করার পরে মাজা সম পরিমাণ তাকে কেটে ফেলো, মাজা সম গর্তের ভিতরে তাকে নামায়া দাও, নামায়া দেওয়ার পরে তাকে পাথর নিক্ষেপ করতে থাকো। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, শরীয়তের বিচার যদি হয়, আল্লাহর আইন দ্বারা যদি বিচার হয়, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন যার হুকুম চলবে তার। যদি আল্লাহর হুকুম দিয়ে বিচার হয়, আল্লাহর আইন দিয়ে যদি বিচার হয়, তাহলে সমাজ থেকে সমস্ত অপরাধ দূর হয়ে যাবে। আর আল্লাহর আইন দিয়ে যদি বিচার না হয়, বিচারকরা যখন ফিটিংবাজ হয়, বিচারকরা যখন টাকার মাধ্যমে, ঘুষ খাওয়ার মাধ্যমে বিচারটা সমাধান করে দেয়, তখন সমাজে পাপ কাজ কমবে না, আরো বাড়বে। কথা কন ঠিক না?
মুসলমান ইমানদার ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর মেরে মৃত্যু নিশ্চিত করার ঘোষণা দিলেন। এবার সাহাবায়ে কেরাম পাথর নিয়ে বৃষ্টি যেরকম অনবরত পড়তে থাকে, এক ফোঁটার পরে আর এক ফোঁটা, সাহাবায়ে কেরাম পাথর নিয়ে ওই জিনাকারী ব্যক্তির উপরে পাথর বর্ষণ করছেন। হঠাৎ করে পাথর মারতে মারতে ওই লোকের শরীর থেকে রক্তের ফোঁটা বের হয়ে তার শরীরে লেগে গেছে। শরীরে লেগে যাওয়ার পরে ওই লোকটা তখন বলছে, নাফরমানের শরীরের রক্ত আমার গায়ে লাগছে। এই কথা নবীজির কানে চলে গেছে। নবীজি বলছেন, ও সাহাবী, তুমি পাথর মারতাছো, আর ওই যে সাহাবী যাকে তুমি পাথর মারতাছো তার শরীরের রক্ত তোমার গায়ে লাগার কারণে তুমি অহংকার করেছো, আর তুমি বলছো পাপীর শরীরের রক্ত আমার গায়ে লাগছে। তুমি এই কথাটা বলছো, এই কথাটা আমার কাছে পছন্দ হয় নাই, আল্লাহর কাছে পছন্দ হয় নাই। জোরে বল আল্লাহু আকবার। নবীজি এবার ব্যাখ্যা করে সাহাবীকে বুঝাইলেন, দেখো এই লোকটা জিনা করেছিল, কিন্তু জিনার এই অপরাধ থেকে, পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমি নবীর কাছে তিনবার এসেছে। অনেক মানুষ এরকম গুনাহ করে কিন্তু গুনাহটা প্রকাশ করে না। অনেক লোক তো হাজী সাহেবও আছে, কিন্তু সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, অবৈধ কাজের সাথে জড়িত, কিন্তু কোনোদিন বলে না। মানুষের স্বভাব হইল মন্দটা ঢাইকা রাইখা ভালোটা প্রকাশ করা। কথা কন ঠিক না বেঠিক? সব মানুষেরই একই অবস্থা, মন্দটা কয় না, দোষটা প্রকাশ করে না, খালি ভালোগুলি মানুষের সামনে কয়। মুসলমান ইমানদার ভাইরা আমার, নবীজি বলছেন, এই লোকটা জিনা করেছে, তুমিও দেখো নাই, আমিও দেখি নাই, কিন্তু এই লোকটা আমি নবীর কাছে তিনবার এসেছে। এরপরে আমি নবী যখন আল্লাহর আইন দ্বারা শরীয়তের মাধ্যমে হুকুম করেছি পাথর মারার জন্য, যে লোকটা নিজের জীবনটা জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের শাস্তি থেকে বাঁচাবার জন্য এইভাবে নিজের জীবনটা পাথরের উপরে শরীয়তের আইনের কাছে বিলাইয়া দিচ্ছে, ওর রক্তটা এখন আর বেঈমানের রক্ত নাই, ওর রক্তটা আর জিনাকারীর রক্ত নাই, এই লোকটার রক্ত এখন জান্নাতি রক্ত হয়ে গেছে। চিৎকার দিয়ে মুসলমান বলেন আল্লাহু আকবার।